যে প্রথম কাউকে বিড়িখানা শিখাইছে, ওই নাফরমান, যতদিন ওই লোক বিড়ি খাবে, ততদিন এই লোকের আমলনামাতেও গুনাহ উঠবে। যে প্রথম কাউকে জুয়ার আড্ডা, মদের আড্ডায় দেখাইছে, তো এরপরে যতদিন এই জুয়া খেলবে, ততদিন খোদার কসম, এই যে প্রথম শুরু করাই দিছে, দেখাই দিছে, চিনাই দিছে, এই নাফরমানের আমলনামাতে সমপরিমাণ গুনাহ আসবে। আবার যে কাউকে আল্লাহর পথ দেখাইছে, আখেরাতের রাস্তা দেখাইছে, তো সে যতদিন আমল করবে, ততদিন এই লোক ওই ব্যক্তির আমলের সমপরিমাণ নেকি পাইতে থাকে। এই যে দাওয়াত ও তবলিগের সাথীরা মানুষকে আল্লাহর দিকে ডাকে, এরপরে যে মানুষগুলো আল্লাহর রাস্তায় বের হয়, এদের যত বন্দিগি করে, সব ওই যারা দাওয়াত দিল, ডাকলো, গাস্ত করলো, তারে ফিরাইলো, তারে চিনাইলো, তারে আল্লাহর রাস্তায় আবার বের করে দিল, তো এই ব্যক্তিদের আমলনামায় ওদের প্রত্যেকের আমলের সওয়াবের সমপরিমাণ নেকি লেখা হয়।